চট্টগ্রাম এয়ারপোর্টে যদি কোনো মানুষ বিদেশ থেকে আসে, ওনাকে যদি আপনি রিসিভ করতে যান, অথবা কোনো মানুষ যদি বিদেশের উদ্দেশ্যে যায়, ওনাকে যদি আপনি ড্রপ করতে যান, তাহলে আপনার গাড়ি নিয়ে কোন পাশে যাবেন? সেটা হচ্ছে, আপনি যখন এয়ারপোর্ট রাস্তায় ঢুকবেন, আপনি যখন সামনে কিছু দূর যাবেন, ডান পাশে বড় একটি গাড়ির পার্কিং রয়েছে, ওখানে চাইলে আপনি আপনার গাড়িটি পার্কিং করতে পারবেন। এবং আপনার গাড়ি যদি কার, নোয়া, হাইস এই টাইপের হয়ে থাকে, তাহলে পার্কিংয়ের জন্য আপনাকে 60 টাকা পার্কিং চার্জ দিতে হবে। আপনার যতক্ষণ খুশি ততক্ষণ আপনি ওই জায়গাতে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর আপনি যদি গাড়ি পার্কিং না করে সরাসরি এয়ারপোর্টের সামনে চলে যান, সেক্ষেত্রে ওইখানে যদি আপনার গাড়িতে কোনো মানুষ থাকে, তারা ওইখানে নামতে পারবে। এবং আপনার গাড়িটি এয়ারপোর্টের ডান পাশে আরেকটি পার্কিং রয়েছে, যেটাকে অনেকে ভিআইপি পার্কিং বলে, কিন্তু এই পার্কিংয়ের নাম হচ্ছে সিআইপি পার্কিং। আপনি চাইলে আপনার গাড়িটি এই সিআইপি পার্কিংয়ে পার্কিং করতে পারেন। সেক্ষেত্রে এই পার্কিংয়ে যদি আপনার গাড়িটি পার্কিং করেন, তাহলে আপনাকে 100 টাকা দিতে হবে। আপনার যতক্ষণ খুশি ততক্ষণ এই জায়গাতে গাড়ি পার্কিং করতে পারবেন। আপনি যদি এই জায়গাতে গাড়ি পার্কিং না করেন, তাহলে আপনাকে আবার ঘুরে এসে যে মেইন পার্কিং রয়েছে ওখানে গাড়ি পার্কিং করতে হবে। এই জায়গাতে গাড়ি পার্কিং করলে সুবিধা রয়েছে, কারণ এই জায়গাতে যেহেতু গাড়ি অনেক কম পার্কিং করা হয়, যার কারণে এখানে অনেক ঝামেলা কম, মানুষও কম। আর যদি আপনি মেইন যে পার্কিং রয়েছে, বড় যে পার্কিং রয়েছে ওখানে পার্কিং করেন, সেক্ষেত্রে ওখানে অনেক মানুষ থাকে এবং অনেক গাড়ি থাকে, যার কারণে একটু ঝামেলা থাকে। আর যে মানুষটি এয়ারপোর্ট থেকে বের হবে কিংবা যে মানুষটি আপনি ড্রপ করবেন, ওনার সাথে চাইলে আপনি এয়ারপোর্টের কাছাকাছি যেতে পারবেন। আপনি যদি এয়ারপোর্ট থেকে কোনো মানুষকে রিসিভ করতে আসেন, ওই মানুষটা যখন বের হবে ওনাকে নিয়ে আপনি যেখানে গাড়ি পার্কিং করেছেন ওখানে আসতে হবে। আপনি যদি সিআইপি বা ভিআইপি পার্কিংয়ে গাড়ি পার্কিং করেন, ওখানে আসার পর ওনাকে নিয়ে আপনি সরাসরি এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন। আপনি যখন ভিআইপি পার্কিং থেকে গাড়ি নিয়ে বের হবেন, ওই সময় আপনাকে পার্কিং টাকাটা দিতে হবে। আর প্রথমে যে পার্কিং রয়েছে, বড় যে পার্কিং রয়েছে, ওখানে ঢোকার সময় আপনাকে টাকা দিয়ে দিতে হয়, বের হওয়ার সময় কোনো টাকা দিতে হয় না। এরপর আপনি যদি ভিআইপি পার্কিং থেকে গাড়ি নিয়ে বের হয়ে যান, সেক্ষেত্রে আপনি খুব সহজে ওই রাস্তা ধরে আপনি মেইন রাস্তা গিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন। আর আপনি যদি কোনো মানুষ বিদেশের উদ্দেশ্যে যাত্রা করবে, এমন মানুষকে এয়ারপোর্টে নিয়ে যান, এয়ারপোর্টের সামনে ওনাকে নামানোর পর আপনি সরাসরি গাড়ি নিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো পার্কিং চার্জ দিতে হবে না। তবে অনেক সময় দেখা যায়, আমরা যখন কোনো মানুষকে ড্রপ করতে যাই, ওই মানুষের সাথে অনেকে থাকে, ওদের জন্য 10 মিনিট, 20 মিনিট কিংবা আধা ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয়। সেক্ষেত্রে আপনি চাইলে এয়ারপোর্ট থেকে বের হওয়ার যে রাস্তা রয়েছে, ওই রাস্তার পাশে কিছু কিছু জায়গাতে দেখা যায় বড় গ্যাপ রয়েছে, ওখানে চাইলে আপনি কিছুক্ষণের জন্য আপনার গাড়ি পার্কিং করতে পারবেন। যদিও এখানে পার্কিং করার কোনো নিয়ম নেই, আপনি চাইলে কিছুক্ষণের জন্য পার্কিং করতে পারেন। যদি এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলে আপনাকে ওখান থেকে গাড়ি সরিয়ে ফেলতে, সেক্ষেত্রে আপনাকে ওখান থেকে অবশ্যই গাড়ি সরিয়ে ফেলতে হবে, কারণ রাস্তার পাশে গাড়ি পার্কিং করার কোনো নিয়ম নেই। আর যারা বাইক নিয়ে এয়ারপোর্টে যাবেন, কিন্তু এয়ারপোর্টের সামনে যে রাস্তা রয়েছে ওই রাস্তা দিয়ে আপনি বাইক চালিয়ে যেতে পারবেন না। এমনকি যে ভিআইপি পার্কিং রয়েছে ওখানেও আপনি বাইক পার্কিং করতে পারবেন না। আপনাদের বাইকটি এয়ারপোর্টের যে মেইন পার্কিং রয়েছে ওখানে আপনার বাইকটি পার্কিং করতে হবে এবং পার্কিং চার্জ 25 টাকা দিতে হবে। 25 টাকা দিয়ে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ এয়ারপোর্টের পার্কিংয়ে আপনার বাইকটি পার্কিং করতে পারবেন।